সুযোগে জিম্মা মারিং কাটিং করে আমার বিল্ডিংটা তুলতেই হবে। এই তোরা কি হচ্ছে? কাজ কর, কাজ কর, মা আজ বোঝাতে পার না, তাহলে কাজ কর, তাহলে কাজ কর।
এই কাজ কর, কাজ কর, কাজ কর, ম্যানেজার তোরটা সব মাহাজনে সব ধ্বংস করে। কাজ কর, কাজ কর, কাজ কর।
শালার ম্যানেজার হিসাব দেশে সব গড়বড়, কাজের সাইডে যায়নি বলে সব চুরি চামারি করে আর মিথ্যে কথা বলে। কাজের সাইডে যাইতে হবে আজকে, দেখি ম্যানেজার কি করতেছে, কাজ কামের অবস্থা কি, যাই দেখি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজের অবস্থা কি ম্যানেজার সাহেব?
এই তো স্যার ভালো, আলহামদুলিল্লাহ।
কি কাজের অবস্থা ভালো? হিসাবে সব গড়বড়, হিসাব তো কোনোটাই ঠিক নাই, হিসাব তো সব গড়বড়। কি অবস্থা হিসাবের এগুলা? কি না না, তুমি তো মিথ্যে কথাই বলো, তুমি তো মিথ্যে কথা বলো, তুমি চুরি করো,
ওই হিসাবে তো কোনো গড়বড় নেই স্যার। কি বলেন, আমি তো কোনো কোনো চুরি করিনি, কেউ বলতে পারবে না কি আজ পর্যন্ত।
তুমি তো চুরি করো আবার মিথ্যে কথা বলো। এই দুনিয়ায় একটা ভালো মানুষ পেলাম না, সব মিথ্যে কথা বলে। আফসোস, এই দুনিয়ায় একটি সত্যি কথা বলার মানুষ পেলাম না, সব মিথ্যে কথা বলে, সব মিথ্যে কথা বলে।
আমার কাছে একটা ভালো লোক আছে, সে জন্মের পর থেকে কোনোদিন মিথ্যে কথা বলেনি। আপনি বললে তাকে আমি ডেকে আনবো।
তাই নাকি? তো তুই আগে বলবি না? যা যা যা, ডেকে আন, ডেকে আন, ডেকে আন।
স্যার ডেকে আনছি আমি। স্যার স্যার এই যে আমি সেই লোকটাকে ডেকে এনেছি।
এই নাই সেই লোক যে জীবনে মিথ্যে কথা বলি নাই।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
তুমি আগে আনের বরবাদ।
ये हो क्या रहा है यहाँ पे? दिमाग तो खराब नहीं है आपका?
এই ম্যানেজার, এই দেখ, যে জীবনে কখনো মিথ্যে কথা বলি নাই, এনার কাছ থেকে শিক্ষা নে। বেয়াদব ম্যানেজার, চোর।